আয়োজনে রবিউল ইসলাম ফাউন্ডেশন। সাতের প্লেয়ার।
মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারী ফুটবল একাদশের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশে জুন বিকেল সাড়ে পাঁচটার দিকে মাইলমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠে এ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মাইলমারী রবিউল ইসলাম ফাউন্ডেশন আয়োজিত ফুটবল ম্যাচে একদিকে অংশগ্রহণ করেন গাংনী উপজেলার ছাতিয়ান ফুটবল একাদশ, অপরদিকে মাইলমারী ফুটবল একাদশ। খেলায় মাইলমারী ফুটবল একাদশ দুই শূন্য গোলে ছাতিয়ান ফুটবল একাদশকে হারিয়ে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেন।
একটা গোলের বিনিময়ে সুন্দর একটি শট গোল হতে পারতো, কিন্তু সেখানে গোলকিপার সুন্দরভাবে বলটি ক্লিয়ার করলেন। আবার আবিদের পায়ে বল, আবারও সাথের পায়ে বল, সুন্দরভাবে কাটানোর চেষ্টা, গোলকিপার দিশান সেখানে এমন একটা অহংকার ছেড়ে বলটি নিজের আয়ত্তে নিলেন। আবারও তুহিনের পায়ে বল, তুহিন থেকে আবারও আরিফ।
খেলার প্রথমার্ধে মাইলমারী ফুটবল একাদশের সেলিম পরপর দুইটি গোল করে দলকে এগিয়ে নিয়ে যায়। খেলার দ্বিতীয়ার্ধে ছাতিয়ান ফুটবল একাদশ গোল পরিশোধে মরিয়া হয়ে উঠলেও মাইলমারী ফুটবল একাদশের জোরালো ভূমিকা ও আবারও গোল করার আক্রমণে কাইল হয়ে পড়ে প্রতিপক্ষ। শেষ অবধি ষাট মিনিটের উত্তেজনাপূর্ণ খেলাটি দুই শূন্য গোলের মধ্য দিয়ে শেষ হয়। খেলায় ম্যান অব the match নির্বাচিত হন সেলিম। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ট্রফি ও মেডেল তুলে দেন রবিউল ইসলাম ফাউন্ডেশন ও গাংনী রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ তরিকুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে নিজামুদ্দিন, রবিউল ইসলাম, আব্দুল হালিম, রুবেল হোসেন, নাজমুল হাসান, আবু রায়হান মোক্তারি ও হাসান আলী সহ রবিউল ইসলাম ফাউন্ডেশনের সদস্য এবং মাইলমারী, হিন্দা, নওপাড়া ও লক্ষ্মীনারায়ণপুর গ্রামের শত শত ফুটবল প্রেমীরা উপস্থিত ছিলেন। খেলায় রেফারি হিসাবে ছিলেন হিজলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের খেলাধুলা বিষয়ক শিক্ষক তাহাজউদ্দিন এবং লাইন্সম্যান হিসাবে ছিলেন রুবেল ও রাসেল।
আমাদের সকলেরই জানা, ফুটবল হলো সবচেয়ে জনপ্রিয় একটি খেলা। অন্যান্য খেলার তুলনায় এর প্রতি মানুষের আগ্রহ সবচেয়ে বেশি। বিশ্বকাপ, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ ছাড়াও প্রতি বছর বিভিন্ন দেশে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। তথ্য প্রযুক্তি ও স্যাটেলাইটের যুগে অজপাড়া গায়ে বসেও ফুটবল প্রেমীরা ফুটবল খেলা দেখার সুযোগ পায়। আর বিশ্বকাপ ফুটবল খেলা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে বাংলাদেশের মানুষ। অথচ আমরা অনেকেই জানি না ফুটবল খেলার ইতিহাস সম্পর্কে। ফুটবল হলো বায়ুপূর্ণ পদগোলক যা পা দিয়ে খেলা হয়। ফুটবল খেলার উৎপত্তি নিয়ে বেশ মতভেদ রয়েছে। খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ অব্দে গ্রিক এবং রোমানরা প্রথম এই খেলা শুরু করেছিল। বিভিন্ন নামে এ খেলাটি প্রাচীন মিশর, পারস্য, ব্যাবিলন, গ্রিস ও চীনেও প্রচলিত ছিল। অনেকে মনে মনে করেন প্রথম দিকে এ খেলার খেলোয়াড়দের সংখ্যা ছিল সাতাশ জন, আবার কোথাও বিশ বা পনেরো জন, আর গোলরক্ষকের সংখ্যা ছিল পাঁচ জন। ফুটবল খেলার আগের নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম বা বিধিবিধান প্রণয়নের লক্ষ্যে আঠারোশো আটচল্লিশ সালে তৎকালীন বিশিষ্ট ফুটবল খেলোয়াড়রা কেমব্রিজে একত্রিত হন। অবশ্য তখনও খেলোয়াড়দের সংখ্যা বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। পরে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে আইন করা হয় যে প্রত্যেক দলে একজন গোলরক্ষক সহ এগারো জন করে খেলোয়াড় থাকবে। তাই আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে থেকেই আধুনিক ফুটবলের যাত্রা শুরু হয়। এ আইন অনুসারে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের পাঁচই মার্চ ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে খেলা হয়। তবে আধুনিক ফুটবলের বিকাশ ঘটেছে ইংল্যান্ডে। মধ্যযুগের শেষের দিকে ইংরেজ ক্রীড়াবিদ জেসি থ্রিং এ খেলার প্রথম নিয়ম তৈরি করেন। পরে কালক্রমে এ খেলাটি বেশ জনপ্রিয়তা লাভ করে। তো এখন আপনাদের নিয়ে যাচ্ছি রবিউল ইসলাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ফুটবল ম্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আর জানিয়ে রাখি, ফুটবল ম্যাচের প্রথম থেকে শেষ অবধি ধারাভাষ্যে ছিলেন জাহাঙ্গীর আলম ও আলামিন হোসেন। আর ভিডিও ধারণে আপনাদের সাথে রয়েছি আমি মাজিদ আল মামুন।
রানার্স আপের ট্রফি গ্রহণের জন্য আমি ছাতিয়ান টিমের ক্যাপ্টেনকে বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। এবার মাইলমারী একাদশ অর্থাৎ বিজয়ী টিমের সকল প্লেয়ার বন্ধু আজকের এই খেলার সর্বশ্রেষ্ঠ পুরস্কার বিজয় ট্রফিটা গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সবাই হাততালি হবে।